আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্যে আমি একটা গুরুত্বপূর্ণ ত্রিকোণমিতি অঙ্ক সৃজনশীল প্রশ্নের উত্তর দেব। অনেক ইম্পর্টেন্ট, তোমরা অনেক উপকৃত হইবে ইনশাল্লাহ। দশম শ্রেণী গণিত নয় দশমিক দুই ত্রিকোণমিতি সৃজনশীল প্রশ্নের উত্তর। যদি পি সমান cosec theta plus cot theta, Q সমান cosec theta minus cot theta হয়, তাহলে ক নম্বর উদ্দীপকের আলোকে হয় না, টেন ইন্টু এ মাইনাস ষাট ডিগ্রি সমান ওয়ান বাই রুট থ্রি হলে কট এ সমান কত? খ, পি বাই কিউ সমান যদি এত হয় তাহলে থিটার মান কত? Sine B plus cos B সমান রুট টু হলে সেক বি সমান কত? তা আমরা এখন অঙ্কটা করব। ডাক আমার মুখস্থ আছে, যেহেতু আমি লিখছি, তোমরা ডাকটা লিখে ফেলো, ডাকটা লিখে ফেলো, তাইলে আমরা করা শুরু করে দেব, ঠিক আছে? তা আমরা শুরু করে দেই, মুছে ফেলি, এগুলি দরকার নেই, আমার মনে আছে সব। ডাকটা লিখে ফেলো, লিখে ফেলছো? আচ্ছা, ওকে, thank you. এখন আমরা এই ক থেকেই শুরু করব, আমরা ক থেকে শুরু করব। দেখো, বা দেই, টেন দেই, এ মাইনাস ষাট ডিগ্রি, টেন এটা সমান কি জানো তোমরা? জানো টেন থার্টি ডিগ্রি। টেন যদি বাদ দিই তাহলে কি হবে? এ মাইনাস ষাট ডিগ্রি সমান কত? থার্টি ডিগ্রি। এই টেন এই টেন কাটা, বা এ সমান কত হবে? তিরিশ প্লাস ষাট। তাহলে এ সমান আমরা কত পাইলাম? নব্বই। অনেক সহজ, তাই না? এরপরে কট এ সমান, তাইলে কট এ সমান কট এর মান কত? নব্বই ডিগ্রি। কট নব্বই ডিগ্রির মান কত? টেন নব্বই ডিগ্রির মান অসংজ্ঞায়িত, তাই কট নব্বই ডিগ্রির মান কত হবে? শূন্য। আনসার। অনেক সহজ না? আশা করি সবাই বুঝছো। এরপরে দেখো পরের ডাক, এটা লেখা শেষ তোমাদের। এরপরে দেখো আমরা ক নম্বর শেষ করলাম, এখন আমরা খ নম্বরটা করব। খ নম্বরে ছিল পি বাই কিউ সমান খ, খ নম্বর করি, পি বাই কিউ সমান ছিল seven plus four root three. অনেক কঠিন এবং অনেক সহজ, মনোযোগ ছাড়া যদি করতে চাও তো পারত না। তাই আমরা প্রথমেই যোজন বিয়োজন করে ফেলি, এখানেই করে ফেলি। লব যোগ হর, লব বিয়োগ হর। এখানে কি আছে? ওয়ান আছে। লব লেখা শেষ করি, লব যোগ হর, লব বিয়োগ হর। উভয় পক্ষে যোজন বিয়োজন করে লিখবা তোমরা, উভয় পক্ষে যোজন বিয়োজন করে, এগুলো লিখে দিবা, বুঝছো না? যত সুন্দর করবা তত নাম্বার বেশি পাইবা। এখন দেখো পির মান কত, পির মান কত দেখো, পির মান কত? Cosec theta plus cot theta, cosec theta plus cot theta, cosec theta কিউর মান মাইনাস কট থিটা, আবার পির মান cosec theta plus cot theta minus, মাইনাসের পরে কি হয় জানোই তো, মাইনাস, এটা মাইনাস ছিল না, এই যে এই যে মাইনাস, এই মাইনাসে এই মাইনাসে কি করবে, গুণ করে প্লাস হয়ে যাবে, তাই না? সমান eight plus four root three, six plus four root three. মজার একটা ব্যাপার আছে, অনেকেই করে কি জানো, four root three four root three মিলছে তো কাটতে দেয়। আচ্ছা আমরা শুরু করি। দেখো আমরা যোজন বিয়োজন করলাম নাকি, লব যোগ হর, মানে পির মান বসাইলাম কিউর মান বসাইলাম, পির মান বসাইলাম মাইনাস কিউর মান, মাইনাসে মাইনাসে কি হয়, এই যে এখানে মাইনাস ছিল, এই যে এই যে এই মাইনাসে কি হবে, প্লাস হবে, বুঝতে পারছো? এরপরে দেখো এই কট আর এই কট কাটা যায়, তাই না?
কসেক থিটা কয়টা? দুইটা। এই কসেক আর এই কসেক কাটা যায়, প্লাস মাইনাস, তাই না? কত রইব? টু কট থিটা সমান, এইখানে দেখো কি হয়, এইখানে তোমার যে জিনিসটা হয় সেটা হলো ফোর কমন নিলে কি থাকে? Two plus two two plus root three, বুঝতে পারছো? এখন নিচে কি কমন নেব? নিচে কমন নেওয়ার জন্য প্রথমে তোমাকে একটু বুদ্ধি করতে হবে। বুদ্ধিটা বুঝো। কসেক সমান কি? One by sine theta. Cot সমান কি? টু টু কাটো, হ্যাঁ, cos theta by sine theta. এখানে বুদ্ধিটা কি করতে হবে দেখো, উপরে যা আছে থাক, টু প্লাস রুট থ্রি। আমরা এখানে এই যে থ্রি আছে, এখানে কয়টা রুট থ্রি আছে জানো? এখানে দুইটা রুট থ্রি আছে, যেমন এই দেখো হয়েছে না, রুটে পরে কাটা যায় আবার দেওয়া যায়, তারপরে রইল কি রুট থ্রি প্লাস টু। এই দেখো two plus root three two plus root three মিলে গেছে, কাটা দেওয়া। এরপরে দেখো উল্টায় দেওয়া, মানে এদিকে করি সুবিধা হবে, ওয়ান বাই সাইন থিটা গুণ সাইন থিটা বাই এটা cot cot theta. Cos theta তো ঠিকই আছে, ভুল লিখলাম, কস থিটা না, মিস করতেছিস কেন? কস থিটা সমান এখানে থাকবো টু বাই রুট থ্রি। এরপরে দেখো সাইন থিটা কাটা গেল, ওয়ান বাই কস সমান কি, লেখাটা বাড়ছে না, না সেক থিটা সমান টু বাই রুট থ্রি। এরপরে দেখো সেক থিটা সমান টু বাই রুট থ্রি হলে কত ডিগ্রি হয়?
Two by root three, root three by two হইলে কত degree? Cos root three by two হইলে কত ডিগ্রি? Thirty degree. তাহলে sec two by root three হইলে কি হইব? Thirty degree. Sec thirty degree, theta সমান থার্টি ডিগ্রি। বুঝতে পারছো? এরপরে থিটার মান পেয়ে গেলাম আমরা, এটাই আনসার। এ সবাই বুঝছো আশা করি, খুব সহজ, একটু জায়গা কঠিন, এটা বুঝতে হবে, তাই না? এরপরে অঙ্কটা দেখো, আমরা দেখি। এরপরে গ নম্বরটা কি ছিল? ছিল sine B plus cos B root two. এখানে দেখো আমরা কি করতে পারি, cos B ডান পাশে নিতে পারি না, এরপরে sine B whole square root two minus, তাহলে আমরা কি করলাম, উভয়পক্ষে বর্গ করলাম, উভয়পক্ষে কি করে বর্গ করে, তাই না? এখন সাইন স্কোয়ার বি, এখানে আমরা সূত্র লিখি, তাই না? Square A minus B whole square, তাই না? Square minus two A B plus B square equal B square. এরপরে দেখো এই সাইন স্কোয়ার সমান আমরা one minus cos square B লিখতে পারি না, two minus two root two cos beta plus cos square beta. বুঝতে পারছো? এই পাশে জিরো লিখি আর সব আমরা ওই পাশে নিয়ে যাই। এটা যদি ওই পাশে নিয়ে কী হবে? প্লাস হবে।
ওয়ানের পাশে গেলে কি হবে? মাইনাস হবে। এখন দেখো কস স্কোয়ার কয়টা? দুইটা। এরপরে এইটা minus two root two cos দুই থেকে এক গেলে কত থাকবো? Plus one equal to zero. এখন এটা সূত্র হয় কিভাবে হয়? আমরা যদি এখানে রুট দিয়ে পাওয়ার দিয়ে দিই তাইলে কি হয়ে যায়? এ স্কোয়ার হয়ে গেছে, মাইনাস টু এ বলতে এইটা, বি বলতে ওয়ান, ওয়ান স্কোয়ার দেওয়া লাগে না, এরপরে তোমাদেরকে দিলাম। পরে এ বলতে কোনটা? A minus B whole square সমান কত? জিরো। তো হয়ে গেল। এরপরে দেখো বাদে এ পাশের বর্গ এ পাশে গেলে কি হয় তোমরা জানো? জিরোর লগে জিরো হয়ে যায়। পরে কস বি সমান কত? One by root two. Cos B সমান কত? Cos forty five degree. তো বিটা সমান কত ডিগ্রি? Forty five degree. ওখানে কি লেখা ছিল? সেক, সেক লেখা ছিল, বলে গেলাম। আচ্ছা সেক থাকলে সেকই, হ্যাঁ, sec B sec forty five degree equal to root two answer. বুঝতে পারছো না? একেবারে তো সোজা মনে হইলো, তাই না?